বিচ্ছেদ হতে চলেছে বিরাট অনুষ্কার, চিড় ধরেছে সাত বছরের দাম্পত্যে। তবে কি সেই কারণেই মাঠে অনুপস্থিত নায়িকা? এবার নিজের দাম্পত্যের অন্দরের কথা জানালেন নিজেই অনুষ্কা। জমে উঠেছে আইপিএল দু হাজার পঁচিশের মঞ্চ। বিশেষ করে এই মরশুমটি বিরাট কোহলির ফ্র্যাঞ্চাইজি রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর জন্য আরও বেশি জমজমাট, কারণ চলতি আইপিএলে পয়েন্ট তালিকার শীর্ষে রয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। দিল্লিকে হারিয়ে দশ ম্যাচে সাতটি জয় নিয়ে পয়েন্ট তালিকার শীর্ষে উঠে এসেছিল আরসিবি। সেই সাথে এই মরশুমে ব্যাট হাতেও বিরাট কোহলিকে বেশ ছন্দে দেখা যাচ্ছে। বলা ভালো, অরেঞ্জ ক্যাপের তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে বিরাট। তবে এবারের আইপিএলে বিরাটকে সমর্থন করতে দেখতে পাওয়া যায়নি পত্নী অনুষ্কা শর্মাকে। ফলে চারিদিকে বিচ্ছেদের খবরে বিরুষ্কার সম্পর্কের খবরও শিরোনামে উঠে এসেছে। সূত্রের খবর, দাম্পত্য জীবন সুখের হয়নি দম্পতির, এমনকি বিচ্ছেদের খবরও শোনা যাচ্ছে দুজনের। আর এবার বিরাটের সঙ্গে সম্পর্ক নিয়ে মুখ খুললেন স্বয়ং অনুষ্কা। সালটা ছিল দু হাজার সতেরো। সে বছর ডিসেম্বর মাসে ইতালিতে চুপি সারে বিয়েটা সেরেছিলেন বিরাট অনুষ্কা। বর্তমানে সাত বছর ধরে দাম্পত্য জীবন কাটাচ্ছেন তারা। এমনকি তাদের ভামিকা ও আকায় নামে দুই সন্তানও রয়েছে। সম্প্রতি এক সাক্ষাৎকারে অনুষ্কা জানান, তারা বিয়ের পর খুবই কম সময় একসাথে কাটিয়েছেন। নায়িকার কথায়, আমাদের বিয়ের প্রথম ছ মাস আমরা হয়তো সর্বসাকুল্যে একুশ থেকে বাইশ দিন একসঙ্গে কাটিয়েছিলাম। এমনকি মুম্বাইতে একসঙ্গে খুবই কম সময় কাটিয়েছিলাম আমরা। আবার আমাদের বাড়ির কর্মচারীরা আমাদের একসঙ্গে বাড়িতে দেখতে পেলে খুব খুশি হতো। এরপর বিরাটের আচরণ প্রসঙ্গে অনুষ্কা বলেন, বিরাট মাঠে আগ্রাসী মেজাজ নিলেও বাড়িতে ভীষণ নরম মনের মানুষ এবং তিনি শান্তিপূর্ণভাবে থাকতে পছন্দ করেন। একটি সাক্ষাৎকারে নিজেদের দাম্পত্যের গোপন কথা ফাঁস করে অভিনেত্রী বলেছিলেন, আমি আমার প্রিয় বন্ধুকে বিয়ে করেছি, তিনি আমার শক্তি। আমি এমন একজনকে বিয়ে করেছি যাকে আমি সে কেমন ধরনের মানুষ তার জন্যই বিয়ে করেছি। আমরা যখন একসাথে থাকি তখন আমাদের কাছে পৃথিবীর আর কোনো অস্তিত্ব থাকে না। বর্তমানে অনুষ্কা শর্মা এবং বিরাট কোহলি তাদের দুই সন্তানকে নিয়ে লন্ডনে থাকেন। আর অনুষ্কার এই বয়ানের পর বিরুষ্কার দাম্পত্য জীবনের বিচ্ছেদের খবরটি নিতান্ত গুজব বলেই মনে করছেন সকলে। Bureau report, T V seven Bangla.